একবার এইভাবে পড়ুন দুরুদ শরীফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। ইনশাআল্লাহ কথা দিলাম, আপনার চারিদিক থেকে রিজিক টাকা আসবে এই আমল করলে। তো প্রিয় ভাই, অনেকে কিন্তু বলে, আপনি তো বলেন যে অনেক টাকা আসবে, রিজিক আসবে, কিন্তু আমি এই কথাটাও বলি, যদি আপনার আমল কবুল হয় তাহলে কিন্তু আপনি পাবেন। এবারে আমি যে এই তিনটি, একটি হলো দুরুদ শরীফ আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বলেছি আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাই। দেখেন, দেনেওয়ালা হলো আল্লাহ, তার কাছে চেয়ে নিতে হবে। একবার এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আল্লাহর কাছে সব কিছু চাইব? নবীজি বললেন, হ্যাঁ, তুমি সব কিছু চাও। তখন তারপরে সাহাবী তখন বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জুতার ফিতাটাও কি আল্লাহর কাছে চাইব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি আমি চাইব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও জুতার ফিতাটাও চাও। তো প্রিয় ভাই, আপনি যখন কাজ করবেন সকালে, হ্যাঁ, বা দুপুরে বা যে সময়তে কাজ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর প্রতিদিন সকালবেলাতে ইস্তেগফার 70 বার কিন্তু পাঠ করবেন, বা 100 বার, বা যতবার আপনি পারবেন, কিন্তু নিয়মিত করবেন। আর আরেকটি আমলের কথা আপনাকে বলবো, সেটি হলো দুরুদ শরীফ। এবারে আপনি বলবেন, দুরুদ শরীফের কথা কেন বললেন? দুরুদ শরীফের কথা এই জন্য আপনাকে বললাম যে দুরুদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন আর আস্তাগফিরুল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। এবার দোয়া কিভাবে করবেন দেখেন, আপনি যদি সত্যিকারেরই মমিন মুত্তাকি হন, আল্লাহওয়ালা হন, আল্লাহ আপনাকে নিরাশ করবে না ভাই। ধৈর্য ধরে সবুর করে এই আমল করে দেখুন, নিয়মিত করবেন ভাই। দুনিয়াতে না পেতে গেলেও আখেরাতে উত্তম জিনিস আপনার কাছে রয়েছে। তো সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি খুবই দামি দোয়া, এটি যেমন তেমন দোয়া কথা নয়, খুবই গুরুত্বপূর্ণ দোয়া। তো প্রিয় ভাই, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ুন।
আর ইস্তেগফার, ইস্তেগফার আপনি সবসময় পড়তে পারেন, কিন্তু নির্দিষ্ট একটা সময়ে পড়বেন, ঘুমানোর আগে বা ঘুম থেকে উঠে এই সময়গুলিতে পড়বেন। তো প্রিয় ভাই, আমল তো একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।